-4 formula দিচ্ছে স্বৈরাচারের দোসররা, দাবি প্রেস সচিবের। দুর্যোগ মোকাবেলায় স্বেচ্ছাসেবকদের ভূমিকা জাতিকে এগিয়ে নিয়ে যায় বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং চিকিৎসকরা সম্মতি দিলে রোববার খালেদা জিয়াকে লন্ডন নেওয়া হবে, জানালেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো বাধা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। একই সঙ্গে তিনি বলেছেন, যারা -4 ফর্মুলা দিচ্ছে তারা স্বৈরাচারের দোসর। সকালে মাগুরা সরকারি মডেল স্কুল মাঠে এক অনুষ্ঠানে তিনি কথা জানান। বলেন, যারা -4 ফর্মুলার কথা বলছে তারা স্বৈরাচারের দোসরের দল থেকেই এসেছে। সরকারের পক্ষ থেকে কখনোই -4-এর কোনো কথা বলা হয়নি।
জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট। জাতীয় পার্টি যদি ইলেকশন করতে চায় সেটা তাদের ইচ্ছা, বাট আমরা সবসময় বলবো, এটা ইতিহাস বলবে, জাতীয় পার্টি স্বৈরাচারের ভয়ঙ্কর রকমের বড় রকমের দোসর ছিল। আওয়ামী লীগ হেন কোনো আকাম কুকাম করে নাই ওদের সাহায্য ছাড়া। ওদের সাহায্য ছিল, ওদের নৈতিক সমর্থন ছিল বলে আওয়ামী লীগ এই সমস্ত আকাম কুকাম করে পার পেয়ে গেছে। যখনই আওয়ামী লীগের এই কোনো ধরনের সাপোর্টের দরকার ছিল, তখন জাতীয় পার্টি সামনে এসে দোসরের মতো দাঁড়িয়ে থেকে তাদেরকে সাপোর্ট দিয়েছে। এবং এটা যখন আওয়ামী লীগ যখন ভয়ঙ্কর রকমের খুন করছিল, তখনও ওদের সাপোর্টটা কমে নাই।
স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশের দুর্যোগ মোকাবেলা, দুর্ঘটনা প্রতিরোধ ও মানবিক সংকটে স্বেচ্ছাসেবকদের ভূমিকায় জাতিকে এগিয়ে নিয়ে যায়। সকালে রাজধানীর পূর্বাচলে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স মাল্টিপারপাস ট্রেনিং গ্রাউন্ডে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবসের অনুষ্ঠানে তিনি একথা বলেন। তরুণ প্রজন্মকে স্বেচ্ছাসেবকমূলক কাজে উৎসাহিত করতে হলে সরকারি ও বেসরকারি সংস্থাগুলোর সমন্বিত উদ্যোগ প্রয়োজন উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, যে কোনো বিষয়ে দক্ষ ও উপযুক্ত করে গড়ে তুলতে প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। এই সময় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মাঠ পর্যায়ে তাদের কার্যক্রম প্রদর্শন করে এবং প্রশিক্ষণ ভিত্তিক মহড়া উপস্থাপন করে।
আন্তর্জাতিক সেবা দিবস হল স্বেচ্ছাসেবকদের সুসংগঠিত করার, তাদের অবদান স্বীকৃতি দেওয়া, স্বেচ্ছাসেবার কাজকে প্রচার করা, স্বেচ্ছাসেবকদের প্রচেষ্টাকে সমর্থন উৎসাহিত করার একটি সুবর্ণ সুযোগ।
চিকিৎসকদের সম্মতি পেলে আগামী রোববার খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ জুম্মার নামাজের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়ার আরও উন্নত চিকিৎসা প্রয়োজন, তাই তাকে ইংল্যান্ডে নেওয়া হচ্ছে। কারাগার চিকিৎসার অভাবে তিনি আরও অসুস্থ হয়েছেন। এ সময় গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য খালেদা জিয়া নিজেকে উৎসর্গ করেছেন বলেও মন্তব্য করেন তিনি। এর আগে সকালে বেগম জিয়াকে দেখতে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান দেশে আসেন। দেশে ফিরে বিমানবন্দর থেকে সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান তিনি। সেখানে চিকিৎসাধীন থাকা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সবশেষ পরিস্থিতি পর্যবেক্ষণ করে ধানমন্ডিতে নিজ মায়ের বাসায় যান ডক্টর জুবাইদা।
জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের অত্যন্ত উচ্চমানের চিকিৎসকরা তার চিকিৎসা করছেন, কিন্তু এই চিকিৎসার আরও উন্নত হাসপাতালে করা প্রয়োজন বলে সবাই মনে করছেন। সেই কারণে তাকে ইংল্যান্ডের হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। আগামীকাল যদি আপনার এই এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছায় কাতার থেকে, তাহলে আগামী পরশু অর্থাৎ রোববার তাকে লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হবে।
শীত মৌসুমে দেশে তীব্র শৈত্যপ্রবাহের আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। আগামী 3 মাসের মৌসুমি পূর্বাভাসে জানানো হয়েছে, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত দেশে 2 থেকে 3টি তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে, যেখানে তাপমাত্রা নেমে আসতে পারে প্রায় 4 ডিগ্রি সেলসিয়াসে। একই সময়ে বিভিন্ন অঞ্চলে 3 থেকে 8টি মৃদু ও মাঝারি শৈত্যপ্রবাহ দেখা দিতে পারে, যার কয়েকটি তীব্র আকার ধারণ করতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়, সে সময় শেষ রাত থেকে সকাল পর্যন্ত নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যান্য স্থানে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে দিন রাতে তাপমাত্রার পার্থক্য কমে শীতের অনুভূতি বাড়বে। এছাড়া ফেব্রুয়ারির শেষ দিকে 1 থেকে 2 দিন শিলাবৃষ্টি সহ বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবারও ঝাঁঝ বাড়াচ্ছে পেঁয়াজ। মাত্র কয়েকদিনের ব্যবধানে কেজি প্রতি দাম বেড়েছে 30 থেকে 35 টাকা পর্যন্ত। পাশাপাশি দাম বেড়েছে সয়াবিন তেলেরও। এদিকে সবজির সরবরাহ বাড়লেও আগের দামই বিক্রি হচ্ছে সবজি। বাজার ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী সায়ন সাব্বির, ক্যামেরায় ছিলেন রাশেদ ইসলাম।
প্রকৃতিতে বেড়েছে শীতের আনাগোনা, আর তাই শীতকালীন নানা জাতের সবজিতে ভরপুর রাজধানীর কাঁচা বাজারগুলো। প্রতিদিনই বাড়ছে সবজির সরবরাহ, কিন্তু সরবরাহ বাড়লেও এখনও আগের মতোই চড়া দাম সবজির। দু একটির দাম সামান্য কমলেও অধিকাংশ সবজির দাম ক্রেতাদের নাগালের বাইরে।
কিছু কিছু সবজিগুলো আছে যেমন নতুন সবজি বা অথবা গরমকালের সবজি, এগুলোর দাম একটু বেশি। ধরো কেমন করলা, শীতকালীন সবজিগুলোর দাম অনেকটাই কম।
এদিকে মরার উপর খাড়ার ঘাড় মতো নতুন অস্বস্তি হিসেবে যুক্ত হয়েছে সয়াবিন তেল ও পেঁয়াজ। সরকারের সিদ্ধান্ত ছাড়াই বাজারে হঠাৎ করেই ব্যবসায়ীরা লিটার প্রতি বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়িয়েছে ৯ টাকা। অন্যদিকে নতুন মৌসুম শুরুর আগ মুহূর্তে পেঁয়াজের দামও বাড়িয়েছেন তারা। রাজধানীর পাইকারি বাজারে প্রতি কেজি দেশি পেঁয়াজ ১৩৮ থেকে ১৪৫ টাকা দরে বিক্রি হচ্ছে, আর খুচরা বাজারে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে ১৫০ থেকে ১৬০ টাকা কেজিতে।
পেঁয়াজের অবস্থা খুবই খারাপ। পেঁয়াজের দাম একদম লাগানহীন হয়ে গেছে। পেঁয়াজ ঘন্টায় ঘন্টায় পেঁয়াজের দাম বাড়তেছে। আপনার মনে করেন কালকে বিক্রি করেছি আমরা 40 টাকা 30 টাকা, আর যাদের আগের মাল কেনা ছিল তারা 30 টাকা বিক্রি করছে, যাদের কালকে কেনা ছিল তারা 40 টাকা বিক্রি করছে। আজকে পেঁয়াজ বিক্রি করছে আমরা আজকে কারণ বাজার থেকে মাল আনতে হয়েছে 40 টাকা কেজি, 140 টাকা কেজি বিক্রি হচ্ছে 150 টাকা। কিন্তু এখন যারা এখন আবার খবর নিয়েছিলাম মার্কেটে কারণ বাজার 150 টাকা চলতেছে।
বাজারে নিত্যপণ্যের দামে তেমন কোনো পরিবর্তন না আসায় সাধারণ ক্রেতাদের মাঝে বাড়ছে অস্বস্তি। আয়না বাড়লেও উচ্চমূল্যের কারণে আর্থিক চাপে পড়েছেন নিম্ন ও মধ্যবিত্ত পরিবারগুলো।
আমরা যদি এভাবে বাজারের উচ্চ দাম থাকে, তাতে সাধারণ মানুষ খেয়ে যে জীবনযাপন করবে, চলবে, এরকম কোনো ওয়ে নেই। চাউল থেকে শুরু করে একটা পরিবারে যা কিছু প্রয়োজন সব জিনিসের দাম একটা নিয়ন্ত্রণে রাখা উচিত, যে এটা এর বেশি করা উচিত না, যে এর থেকে বেশি হলে সাধারণ মানুষ খেতে পারবে না, এরকম একটা ন্যায্য দামের ভিতরে রাখুক, এটাই আমাদের দাবি।
বাজারের এমন অবস্থায় ক্রেতাদের দাবি, ন্যায্য মূল্যে পণ্য বিক্রি হলেই বাজার পরিস্থিতি স্বাভাবিক হবে। হঠাৎ করেই ঊর্ধ্বমুখী পেঁয়াজের বাজার। গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে পেঁয়াজের দাম বেড়েছে 30 থেকে 40 টাকা পর্যন্ত। গত সপ্তাহে যে পেঁয়াজ বিক্রি হয়েছে 110 থেকে 120 টাকায়, সেই পেঁয়াজ এখন বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকায়। বিক্রেতারা বলছেন, ব্যবসায়ীরা কৃত্রিম সংকট করে বাজারে পেঁয়াজের দাম বাড়িয়েছে। সায়ন সাব্বির, BIJOY TV, Dhaka.
এবারে পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারত সরকার এখনও ইতিবাচক সাড়া দেয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বিষয়টি সময় সাপেক্ষ উল্লেখ করে তিনি বলেন, ভারতীয় কর্তৃপক্ষের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করবে সরকার। সকালে রংপুর সার্কিট হাউসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এসব তথ্য জানান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচিত প্রতিনিধিদের হাতে দেশের ভার দিয়ে সরকার সরে যাবে। সংস্কার কার্যক্রম নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সব সংস্কার করে দিয়ে যাওয়া সরকারের পক্ষে সম্ভব নয়, এর জন্য অনেক দীর্ঘ সময়ের প্রয়োজন। অন্তর্বর্তী সরকার শুরুটা করে দিয়ে যাবে এবং পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলেও আশাবাদ ব্যক্ত করেন উপদেষ্টা তৌহিদ হোসেন।
আমাদের সময় খুবই সীমিত, আমরা আশা করছি যে খুব সঠিকভাবে নির্বাচন হয়ে যাবে ফেব্রুয়ারিতে এবং আমরা নির্বাচিত প্রতিনিধিদের হাতে দেশের ভার দিয়ে আমরা সরে যাব। তবু এই সময়ের মধ্যে আমরা গত 1-1.5 বছর যাবত যেটা চেষ্টা করছি সেটা হলো যে একটা পথনির্দেশ তৈরি করা, যেটা সহায়তা করবে আমাদের পরে যারা আসবেন তাদেরকেও। আমার মনে হয় সেই লক্ষ্যেই আমরা আগাচ্ছি সব দিক দিয়েই। কিছু রিফর্মও কিন্তু যে আমরা এরকম অনেকে আশা করছিলেন যে আমরা সব রিফর্ম করে দিয়ে যাব, সেটা আসলে সম্ভব না। রিফর্ম অনেক দীর্ঘ সময়ের প্রয়োজন হয়। আমরা শুরুটা করে দিয়ে যাব, বাকিটা যেটা জনগণের উপকারে আসবে যেই বা জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাবে যেই পরিবর্তন, সেটা যারাই পরে ক্ষমতায় আসবেন তারা সেটা থেকে সরে যাবেন না, এটা হলো আমাদের প্রত্যাশা।
ফ্যাসিবাদী সরকারের আমলে যেসব কলকারখানা বন্ধ হয়েছিল, অন্তর্বর্তী সরকার সেসব চালুর চেষ্টা করছে বলে জানিয়েছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। বিকেলে চুয়াডাঙ্গার দর্শনা কেরু চিনিকলের 2025-26 আখ মাড়াই মৌসুমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা জানান। বলেন, সরকারি খাতের টাকা বা ভর্তুকি দিয়ে কলগুলো পুনরায় চালু করা সম্ভব না, তবে পর্যাপ্ত বিনিয়োগের ব্যবস্থা করা গেলে তা সম্ভব হবে বলেও আশা প্রকাশ করেন শিল্প উপদেষ্টা। অতিরিক্ত সচিব রাশিদুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ কামাল হোসেন, পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। ফ্যাসিবাদের পতন ঘটলেও দেশ এখনও পুরোপুরি ফ্যাসিবাদের প্রভাব থেকে মুক্ত হয়নি বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ চট্টগ্রামের লালদিঘিতে ৮ দলীয় জোটের বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, ৫ আগস্ট থেকে একটি গোষ্ঠী প্রভাব বিস্তারের জন্য জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে। ক্ষমতা না গিয়েও অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছে। তবে নতুন করে কেউ ফ্যাসিবাদের পথে হাঁটতে চাইলে জনগণ তা সহ্য করবে না। তরুণ সমাজ ও মেহনতি মানুষ ভবিষ্যতে যে কোনো স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে বলেও মন্তব্য করেন জামায়াত আমির। সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক, চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, জামায়াত ইসলামের নায়েবে আমির ATM Azharul Islam সহ ৮ দলীয় জোটের শীর্ষ নেতারা।
ফ্যাসিবাদীরা বিদায় নিয়েছে, ফ্যাসিবাদ এখনো বিদায় নেয় নাই। আমরা পরিষ্কার বলতে চাই, ফেসিবাদ কালো না লাল, কোন ফেসিবাদকে আর বাংলার জমিনে বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ। কেউ যদি ফেসিবাদের ভাষায় আবার কথা বলেন, কেউ যদি আবার ফেসিবাদীদের মতো আচরণ করেন, তারা কোন পথ খুঁজে পাবেন আমরা জানি না, কিন্তু আমরা তাদেরকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, বাংলার জমিনে এই দেশের আপামর ছাত্র, তরুণ, মেহনতি জনতার ফেসিবাদকে বরদাস্ত করবে না। আমরা অতীতে রুখে দিয়েছিলাম আল্লাহর উপর ভরসা করে, ভবিষ্যতেও কেউ মাথা তুললে তাও রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ, কাউকে ছাড় দেওয়া হবে না।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। আসন্ন বিপিএল এ চট্টগ্রাম রয়্যালসের টিম ম্যানেজার ও মেন্টর হিসেবে দায়িত্ব নেওয়ার কথা ছিল হাবিবুল বাশার সুমনের। ফ্র্যাঞ্চাইজিটি আনুষ্ঠানিকভাবে তার নাম ঘোষণা করলেও টুর্নামেন্ট শুরুর আগেই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত জানিয়েছেন সাবেক এই অধিনায়ক। গত 27 নভেম্বর কোচিং স্টাফ গঠনের অংশ হিসেবে তাকে দলে টানে চট্টগ্রাম রয়্যালস। তবে ব্যক্তিগত কারণ দেখিয়ে দায়িত্ব গ্রহণ না করার কথা জানান হাবিবুল বাশার। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে প্রোগ্রাম কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছেন বাশার। এর আগে নারী দলের নির্বাচক ও নারী বিভাগের প্রধানের দায়িত্ব সামলিয়েছেন সাবেক এই টপ অর্ডার ব্যাটার। 2026 বিশ্বকাপ নিয়ে আবারও আশা প্রকাশ করেছেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর লিওনেল মেসি। সম্প্রতি ESPN-কে দেয়া এক সাক্ষাৎকারে আর্জেন্টাইন অধিনায়ক জানান, তার মনে এখনও আরেকটি বিশ্বকাপ জয়ের স্বপ্ন লালিত হচ্ছে। বিশ্বকাপ সম্ভাবনা নিয়ে প্রশ্নে মেসি বলেন, আর্জেন্টিনার এখন দুর্দান্ত একটি দল আছে এবং তারা আবারও চেষ্টা করবে। তবে ছোট ছোট বিষয়ও যে টুর্নামেন্টের ভাগ্য বদলে দিতে পারে সেটিও স্মরণ করিয়ে দেন তিনি। তার মতে বিশ্বকাপ জেতা অত্যন্ত কঠিন, কারণ সবাই চায় চ্যাম্পিয়ন দলকে হারাতে। আগামী বছরের জুনে পর্দা উঠবে ফুটবল বিশ্বকাপের। তার আগে আজ রাতেই ওয়াশিংটনে বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে জানা যাবে এই ফুটবল মহাযজ্ঞে কোন দল কার মুখোমুখি হবে। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। -4 ফর্মুলা দিচ্ছে স্বৈরাচারের দোসররা, দাবি প্রেস সচিবের। দুর্যোগ মোকাবেলায় স্বেচ্ছাসেবকদের ভূমিকা জাতিকে এগিয়ে নিয়ে যায় বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং চিকিৎসকরা সম্মতি দিলে রোববার খালেদা জিয়াকে লন্ডন নেওয়া হবে, জানালেন মির্জা ফখরুল।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।